হ্যাঁ, শুরু করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনলাইন ক্লাসে প্রিয় ছাত্রছাত্রী সবাইকে ধন্যবাদ, যারা অনলাইন ক্লাস অংশগ্রহণ করেছো বা বিভিন্ন ক্লাসগুলো যারা তোমাদের মোবাইলের মাধ্যমে দেখতে পাচ্ছ। প্রিয় ছাত্রছাত্রী, আমরা ইতিমধ্যে ইসলামী শিক্ষার প্রথম পত্রের প্রথম অধ্যায়ে শিক্ষা কাকে বলে এবং শিক্ষার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা এই বিষয় সম্পর্কে তোমাদের তিনটা ক্লাস নিয়ে সেখানে আলোচনা হয়েছে। আজকে তোমাদের ক্লাসে যে বিষয়টি আলোচনা করতে চাই সে বিষয়টা হচ্ছে শিক্ষা বিস্তারে মক্তবের ভূমিকা। শিক্ষা বিস্তারে মক্তবের ভূমিকা কি, এ বিষয়ের উপর আজকে তোমাদেরকে শিক্ষা দেওয়া হবে বা পড়ানো হবে। প্রিয় ছাত্রছাত্রী, আমাদের কলেজে অনলাইন ক্লাস নিয়মিতই চলছে। যার যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো নিশ্চয় তোমরা দেখতে পাচ্ছ এবং দেখছো। তবে এই অনলাইন ক্লাসের মাধ্যমে সামনে তোমাদের চলার গতি আরও বৃদ্ধি করতে হবে, কারণ যে মহামারী করোনার কারণে আজকে অনলাইন ক্লাস হচ্ছে সারা বাংলাদেশে ইতিমধ্যে এবং সারা পৃথিবীতে। মাঝে গ্রীষ্মের কারণে মনে হয় কিছুদিন কিছু কম ছিল, কিন্তু বর্তমানে আবার এই করোনা ভাইরাস ব্যাপকভাবে ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে পড়ছে। কাজে শিক্ষা প্রতিষ্ঠান খুব দ্রুত খোলার সম্ভাবনা দেখা যাচ্ছে না। প্রিয় ছাত্রছাত্রী, কাজে অনলাইনে আমাদের চলে যেতে হবে। অনলাইনের মাধ্যমে ক্লাস আমাদের উপভোগ করতে হবে, ক্লাস করতে হবে, পড়ালেখাও করতে হবে, পরীক্ষাও দিতে হবে। সেইভাবে আমাদেরকে অভ্যস্ত হওয়া উচিত। এই জন্য যাদের এখনও সেট নাই বা এই বিষয়ে যারা এখনও অভ্যস্ত না, আমার মনে হয় তোমাদের বন্ধু বান্ধবের কাছ থেকে সেগুলো শিখে অনলাইনের মাধ্যমে সবাইকে চলে আসা ভালো। প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদেরকে যে বিষয়টা পড়াতে চাই সেটা হচ্ছে ইসলামী শিক্ষা বিস্তারে মক্তবের ভূমিকাটা কি। তুমি দেখো, এখানে আমি বলতে চাই যে এই যে মক্তব ব্যবস্থা আজকে আমাদের গ্রামগঞ্জে, মসজিদে, বিভিন্ন জায়গায় যে মক্তবের মাধ্যমে শিশুদের প্রাথমিক শিক্ষা দেওয়া হয়, কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়, নৈতিক শিক্ষা দেওয়া হয়, এই মক্তবের যাত্রা কখন শুরু হয়েছে? আসলে সৃষ্টির প্রারম্ভেই যুগে যুগে যে নবী রসুলদেরকে মহান রব্বুল আলামিন পাঠিয়েছিলেন, তারা মূলত এই মসজিদ এবং মক্তবের মাধ্যমেই মানুষকে দ্বীনি শিক্ষা, নৈতিক শিক্ষা, মানুষকে মূলত জ্ঞান প্রদান করেছিলেন। বিশেষ করে আমাদের প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন প্রাথমিক পর্যায়ে নবুয়াত পাইলেন, নবুয়াত পাওয়ার প্রাথমিক পর্যায়ে তিনি যারা ইসলাম গ্রহণ করেছিল সে আয়ামে জাহিলিয়ার যুগে, যেখানে কোনো লেখাপড়ার ব্যবস্থা ছিল না, যেহেতু কোরআনের প্রথম নির্দেশ ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। প্রথম নির্দেশটাই ছিল জ্ঞান অর্জন করা। কারণ মানুষ তার বিবেককে জাগ্রত করতে পারে, মানুষের ভিতরে মানুষত্ব সৃষ্টি হতে পারে যদি তার ভিতরে জ্ঞান থাকে, তার বিবেকটা জাগ্রত থাকে। আর এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জ্ঞানের শিক্ষা দিয়েছেন, হযরত আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন এবং জ্ঞান অর্জনের জন্য প্রথম নির্দেশটাই তিনি পবিত্র কোরআনে দিয়েছেন। আর এর আলোকেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে যে শিক্ষা কেন্দ্রটা তিনি গড়ে তুলেছিলেন সেটা ছিল হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে। হ্যাঁ, হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলার বাড়ি ছিল মক্কার পার্বত্য অঞ্চলের দুর্গম পার্বত্য এলাকার মধ্যে। সেখানে যারা ইসলাম গ্রহণ করত তাদেরকে সেখানে তিনি নিয়ে যেতেন এবং সেখানে বসেই তাদেরকে অক্ষর জ্ঞান, তাদেরকে বিভিন্ন বিষয়ের জ্ঞান প্রদান করতেন। অর্থাৎ প্রাথমিক পর্যায়ে মক্কার যে শিক্ষা, মানে মক্তবের যে শিক্ষাটা শুরু হয়েছিল সেটা শুরু হয়েছিল হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলার বাড়ি। প্রিয় ছাত্রছাত্রী, এটাই ছিল মক্কায় শিক্ষা দেওয়ার একটি শিক্ষা প্রতিষ্ঠান। মদিনাতে হিজরত করার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সংখ্যা যখন অনেক বৃদ্ধি পেয়ে গেল, মদিনায় যখন ইসলাম একটা রাষ্ট্রীয় শক্তি হিসেবে আত্মপ্রকাশ করলো, রাষ্ট্র শক্তিতে পরিণত হলো, তখন তিনি সাহাবা ইকরামদেরকে ব্যাপকভাবে জ্ঞান দেওয়ার জন্যে তিনি মসজিদে যে নববী স্থাপন করেছিলেন, যে নামাজের জন্যে জুমার জন্যে যে স্থানটা নির্ধারণ করলেন মসজিদে নববী, সেই মসজিদে নববী ছিল শিক্ষার প্রাণ কেন্দ্র। এই মসজিদেই তিনি নামাজের পরে বিভিন্ন সময় সাহাবীদেরকে একত্রিত করে বিভিন্ন বিষয়ে তিনি জ্ঞান প্রদান করতেন। কোরআন, হাদিস, নৈতিক শিক্ষা, মানে মানুষের পারিবারিক সামাজিক জীবনে যে শিক্ষাগুলো অতীব প্রয়োজন এবং যেগুলো না হলে মানুষের ভিতরে মানুষত্বের বিকাশ ঘটে না, সেই সকল শিক্ষা তিনি সাহাবীদেরকে দিতেন। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে আমরা দেখতে পাই মক্তবের যে ইতিহাস, সেই ইতিহাসে আমরা দেখতে পাই যে সেখানে আল্লাহ রসুল মসজিদে নববীতে সেখানে শিক্ষা দিয়েছেন। এইভাবে আমরা বলতে পারি মক্তবের ধারাবাহিকভাবে আজকেও পৃথিবীতে বিভিন্ন দেশে, আমাদের বাংলাদেশেও মক্তবের শিক্ষা ব্যবস্থা চলছে। এটা হচ্ছে মক্তবের একটা প্রাথমিক বক্তব্য। প্রিয় ছাত্রছাত্রী, মক্তব শব্দটার শাব্দিক অর্থ আমাদেরকে জানতে হবে। মক্তব শব্দটার শাব্দিক অর্থ হচ্ছে লেখার স্থান। আমি এখানে লিখছি, তোমরা দেখো, খেয়াল করো যারা দেখতে পাচ্ছ। মক্তবের শাব্দিক অর্থ মাক্তাবুন। এটা মাক্তাবুন, মক্তব শব্দটা আরবি শব্দ, যা মাক্তাবুন মানে যারা মাদ্রাসায় পড়ালেখা করেছো তারা জানো জরফ দুই প্রকার, জরফে জামান, জরফে মাকান। জরফে জামান, জরফে মাকান। যে স্থানে বা যে সময়ে কার্য সম্পাদন হয় সেটা হচ্ছে জরফ। এই জরফ দুই প্রকার, জরফে মাকান, জরফে জামান। যে স্থানে কার্য সম্পাদন হয় সেটা হচ্ছে জরফে মাকান, আর যে সময় হয় সেটা হচ্ছে জরফে জামান। এই মাক্তাবুন শব্দটা কিন্তু জরফে মাকানের শব্দ, অর্থাৎ যেখানে কি হয়, মক্তব শব্দের অর্থ হচ্ছে লেখার স্থান, পড়ার স্থান, বিদ্যালয়, শিক্ষা কেন্দ্র, যেখানে শিক্ষা দেওয়া হয়।
প্রিয় ছাত্রছাত্রী, মক্তবের পারিভাষিক সংজ্ঞা হচ্ছে বিদ্যালয়ের পূর্বে, বিদ্যালয়ে, আমাদের দেশে বিদ্যালয়ে যাওয়ার আগে বাচ্চাদের সেই 3 থেকে 4 বছর বয়সে যে প্রতিষ্ঠানে, যে প্রত্যেকটা মসজিদে দেখবা যে মসজিদের বারান্দায়, মসজিদের ভিতরে ফজর নামাজের পরে ঘোষণা হচ্ছে, আসর নামাজের পরে ঘোষণা হচ্ছে, বাচ্চারা সেখানে যায়, সেখানে শিক্ষা গ্রহণ করে। মক্তবের আবিধানিক পারিভাষিক সংজ্ঞা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার পূর্বে শিশুরা কোরআন, হাদিস, নৈতিক শিক্ষা, একজন মুসলিম বাচ্চা হিসেবে যে শিক্ষাগুলো সে অর্জন করে, যে প্রতিষ্ঠানে সে শিক্ষা অর্জন করে, সেটা হচ্ছে মক্তব। প্রিয় ছাত্রছাত্রী, যে মক্তবের ইতিহাস তোমাদেরকে আমি বলেছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল। রসুলের ইন্তেকালের পরে যখন খোলাফায়ে রাশেদিন, তোমাদেরকে আমি বলি, রসুলের ইন্তেকালের পরে রসুলের পদাঙ্ক অনুসারে যে খেলাফত, যে রাষ্ট্র, সেটা পৃথিবীতে 30 বছর টিকেছিল। খলিফা ছিল হযরত আবু বকর, তারপরে ছিল হযরত উমর, তারপরে ছিল হযরত উসমান, তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই 30 বছরে অর্ধ পৃথিবী ব্যাপী ইসলামী শিক্ষা বা ইসলামী সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল এবং ইসলামী শিক্ষা বিস্তার লাভ করেছিল। এই পৃথিবীতে যেখানে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম সম্প্রসারিত হয়েছে, সেখানে মসজিদ কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা ছিল। প্রতিটা মসজিদেই ছিল মক্তব, প্রতিটা মসজিদেই ছিল শিক্ষার প্রধান কেন্দ্র। তখন কিন্তু আমাদের মতো স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ এগুলো ছিল না। ওই মক্তবেই তাদেরকে জ্ঞান দেওয়া হতো। প্রাথমিক এবং শেষ পর্যন্ত, মানুষের জীবনের শেষ পর্যায় পর্যন্ত ওই মসজিদেই তাদেরকে জ্ঞান প্রদান করা হতো। মসজিদ ছিল শিক্ষার প্রাণকেন্দ্র, মসজিদ ছিল মক্তব শুধু নয়, এটা শিক্ষার প্রাণকেন্দ্র ছিল মসজিদ। প্রিয় ছাত্রছাত্রী, আমরা খোলাফায়ে রাশেদিনের পরে উমাইয়া এবং আব্বাসী মুসলিম সাম্রাজ্য যারা প্রায় 700 বছর ধরে পৃথিবীতে শাসন করেছে, সেই আফ্রিকার, পশ্চিম আফ্রিকার মরক্কো থেকে শুরু করে আমাদের বাংলাদেশ পর্যন্ত, ওদিকে প্রায় রাশিয়া, মানে তুরস্ক, ইউরোপের প্রায় অর্ধেক, এদিকে ভারত মহাসাগর পর্যন্ত, এই পৃথিবীর অর্ধ পৃথিবীর বেশি সময় জায়গা তখন মুসলিম সাম্রাজ্য বিস্তৃত লাভ করেছিল। এই মুসলিম সাম্রাজ্যের শাসক ছিল উমাইয়া এবং আব্বাসী মুসলিম সাম্রাজ্যের বিভিন্ন জ্ঞান পিপাসু যারা, মানে জ্ঞান পিপাসু এবং দার্শনিক, ঐতিহাসিক, বৈজ্ঞানিক শাসকরা, তারা শিক্ষার পৃষ্ঠপোষকতায় সারা মুসলিম জাহানে মক্তবের মাধ্যমে, মসজিদের মাধ্যমে শিক্ষার বিস্তার তারা ঘটিয়েছিল। প্রিয় ছাত্রছাত্রী, আমি বিশেষভাবে বলতে চাই যে আজকে আমাদের যে উপমহাদেশে আমরা বসবাস করি, যে বাংলাদেশ, এই বাংলাদেশ যখন ব্রিটিশরা দখল করে নেয় 1757 সালে, এই 1757 সালের পূর্বে এখানে প্রায় 700 বছর ধরে মুসলমানরা শাসন করেছে। সেই 1203 থেকে শুরু করে 1757 সাল পর্যন্ত এখানে রাজনৈতিকভাবে ইসলাম প্রতিষ্ঠিত ছিল এবং মুসলমানরা এখানে শাসন করেছিল। এই বাংলায় ইংরেজরা দখল করার আগে আমরা হিসাবে দেখেছি, ইতিহাসের পাতায় দেখেছি, প্রায় 80,000 মক্তব ছিল, অর্থাৎ 80,000 প্রাথমিক শিক্ষা কেন্দ্র ছিল। এই অর্থাৎ বাংলার প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায় শিক্ষা ব্যবস্থা ছিল বাচ্চাদের শিক্ষা দেওয়ার জন্য, সেটা ছিল মক্তব। এমনইভাবে ইংরেজরা যখন এদের দখল করে নেয়, তখন পর্যায়ক্রমে চিরস্থায়ী বন্দোবস্ত তারা করেছিল। তোমরা জানো, তোমাদের ইতিহাসে তোমরা পড়বা চিরস্থায়ী বন্দোবস্ত। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা ইতিহাসে চিরস্থায়ী বন্দোবস্ত পড়েছো। এই চিরস্থায়ী বন্দোবস্ত দিয়েছিল ব্রিটিশরা। এদেশে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জমি জায়গা সম্পূর্ণ এদেশে হিন্দু সমাজের জমিদারদের হাতে তুলে দেওয়া হয়েছিল এবং মুসলমানরা তখন হয়ে গেছিল এদেশের প্রজা আর হিন্দুরা হয়ে গেছিল জমিদার। এই ব্রিটিশের শাসন বাংলায় আসার ক্ষেত্রে, ব্রিটিশের শাসন 200 বছর কায়েম রাখার ক্ষেত্রে, প্রতিষ্ঠিত রাখার ক্ষেত্রে এদেশের হিন্দু সমাজ তাদেরকে সহযোগিতা করেছে এবং মুসলমানরা পদে পদে নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। অর্থাৎ দেখা গেছে হিন্দুরা, এই ব্রিটিশ সরকার এদেশে ক্ষমতা আসার আগে মুসলমানরা ছিল রাজা, এখানকার সকল শাসন ক্ষমতায় সর্বক্ষেত্রে মুসলমানরা প্রতিষ্ঠিত ছিল। কিন্তু যখন এখানে ব্রিটিশ শাসন এসেছে, পর্যায়ক্রমে তারা দেখেছে এই মুসলিম জাতিকে যদি পদদলিত না করা যায়, নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে এখানে আমরা শাসন করতে পারবো না। যার কারণে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে তাদের সকল জমি জায়গা নিয়ে নেওয়া হয়েছিল। নিয়ে হিন্দু জমিদারি প্রথা চালু করে হিন্দুদের কাছে হাজার হাজার বিঘে জমি দিয়ে তাদের কাছ থেকে তার কর খাজনা নিয়ে তারা দেশ পরিচালনা করত। যখনই চিরস্থায়ী বন্দোবস্ত হলো, এই চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে এদেশে যত মসজিদ ছিল, যত মক্তব ছিল, সকল মসজিদ এবং মক্তব, সকল সম্পত্তি রাষ্ট্রীয়ভাবে এই জমিদাররা তখন বাজেয়াপ্ত করে নিয়েছিল। এই বাজেয়াপ্ত করে নেওয়ার পরিপ্রেক্ষিতে এদেশের হাজার হাজার মসজিদ তারা মাটি চাপা দিয়ে তারা শেষ করে দিয়েছে। যার পরিপ্রেক্ষিতে তোমরা আজকে দেখতে পাবা, বারো বাজারে যাবা, বারো বাজারে এখানে মসজিদের উদ্ভব হচ্ছে, ওখানে ভিটা ভিটা খুঁজে দেখা গেল যে সেখানে তার তলে মসজিদ। আজকে বাবরি মসজিদ, এটাও মাটিতে ঢেকে দেওয়া হয়েছিল। এই চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে যারা জমিগুলো নিয়েছিল তারাই সেদিন মুসলিম শাসন আমলের যে সমস্ত মক্তব ছিল, শিক্ষা প্রতিষ্ঠান ছিল, যেখানে মুসলমানদের শিক্ষা দেওয়া হতো, এই মসজিদগুলো তারা মাটি চাপা দিয়ে ঢেকে দিয়েছিল। যার কারণে আজকে বাংলার আনাচে কানাচে বিভিন্ন জায়গায় মাটি খুঁড়লে অনেক জায়গায় মসজিদ পাওয়া যায়। এর অর্থ হচ্ছে হিন্দু জমিদাররা এগুলো ঢেকে দিয়ে মুসলিম শাসনকে, মুসলিম সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছিল। এমনকি এদেশে তোমরা, আমি অনেক কথা বলি, এই যে আমাদের যশোরে আছে কিন্তু দানবীর হাজী মোহাম্মদ মহসিন হাজার হাজার বিঘা জমি মানুষের জন্য দিয়েছিল, কিন্তু আজকে তার নামে আজকে যেমন বিএল কলেজ, ব্রজলাল বিশ্ববিদ্যালয় কলেজ, এই কলেজের যে 43 একর বা 44 একর জমি আছে, তোমরা ইতিহাস পড়ে দেখবা, বিএল কলেজের 43 বা 40 একর জমির মধ্যে মাত্র 3 একর জমি আছে ব্রজলালের দেয়া, আর 40 একর জমি কিন্তু দানবীর হাজী মোহাম্মদ মহসিন সাহেবের দেয়া। কিন্তু বিএল কলেজের নাম হাজী মোহাম্মদ মহসিনের নামে হয়নি, ব্রজলালের নামে হয়েছে। এমনইভাবে আমি তোমাদের বলতে চাই, বাংলায় এই ইংরেজরা যখন এসেছে, মুসলমানরা পদদলিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, নির্যাতিত হয়েছে এবং তারা হিন্দুদেরকে এখানে প্রতিষ্ঠিত করে দেশ শাসন করেছে। সেই শাসন আমলে বাংলায় যে 80,000 মক্তব ছিল, সকল মক্তবগুলো তারা ধ্বংস করে দিয়েছিল। প্রিয় ছাত্রছাত্রী, এভাবে মক্তব ব্যবস্থা ধ্বংস করে দিয়ে মুসলমানদেরকে তারা নিয়ন্ত্রণ করেছে। আজকে বাংলাদেশের প্রতিটা মসজিদে, প্রতিটা জায়গা, খানকায় মক্তব ব্যবস্থা আবার চালু হয়েছে এবং সেখানে কিন্তু মুসলিম বাচ্চাদেরকে প্রাথমিক পর্যায়ে কোরআন, হাদিস, নৈতিক শিক্ষা, মহান রব্বুল আলামিন মানে ইমানের যে সাতটি শাখা প্রশাখা আছে, এই আখিরাতের জ্ঞান, এগুলো তাদেরকে দেওয়া হচ্ছে। তা আজকে ইসলামী শিক্ষা বিস্তারে প্রাথমিক পর্যায়ে মক্তবের কি ভূমিকা, সেই বিষয়গুলো আমি তোমাদের সামনে সর্বশেষে আলোচনা করতে চাই। দেখো, ইসলামী শিক্ষা বিস্তারে মক্তবের যে ভূমিকাগুলো আছে, এক নম্বর আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্র। অর্থাৎ একটা শিশু যখন জন্মগ্রহণ করে, সেই শিশুটা হচ্ছে কাদার মতো, নরম কাদা দিয়ে যখন কিছু তৈরি করা হয়, তুমি যা তৈরি করবা, যদি মনে করো হাঁড়ি তৈরি করবো হাঁড়ি হয়, যদি মনে করো একটা পুতুল তৈরি করবো পুতুল হয়, যা তৈরি করার ইচ্ছা, তুমি যদি মনে করো একটা কলম বানাবো তাও কলম বানানো যায়। অর্থাৎ কাদা যদি নরম থাকে, তা দিয়ে তুমি যা তৈরি করবার চিন্তা করো সেটা তৈরি করা সম্ভব। একটা শিশুর মনও কিন্তু অনুরূপ। এই শিশুকে প্রাথমিক পর্যায়ে তুমি যদি মহান রব্বুল আলামিন তোমাদের সৃষ্টিকর্তা একক এবং তোমাদের প্রিয় নবী হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৃত্যুর পর পর আরেকটি জীবন আছে, সেটা হচ্ছে আখিরাত, এমনইভাবে তুমি যদি জ্ঞান দান করতে থাকো এবং আল্লাহর পক্ষ থেকে যে ওহী এসেছে, সর্বশেষ ওহী হচ্ছে পবিত্র আল কোরআন, রসুলের সুন্নাহ হচ্ছে হাদিস, এমনইভাবে যদি একটি শিশুকে জ্ঞান দেওয়া হয়, তার স্মৃতিপটে এমনভাবে গেঁথে যায়, জীবনে সে কিন্তু আর কখনোই ভোলে না। এই জন্য মক্তবের কাজ হচ্ছে প্রাথমিক পর্যায়ে একটি শিশুকে একটি পরিপূর্ণ মুসলিম হিসেবে যে বিষয়ের উপর তার জ্ঞান রাখা উচিত, সেই জ্ঞানগুলো মক্তব কিন্তু দিয়ে থাকে। এরপর তার মানে আরো নৈতিক বিভিন্ন বিষয় শিক্ষা দেয়। তা আমরা প্রাথমিক পর্যায়ে বলবো মক্তব হচ্ছে প্রাথমিক শিক্ষার কেন্দ্র। দ্বিতীয় হচ্ছে কোরআন হাদিস শিক্ষা কেন্দ্র। কোরআন সহি করে তেলাওয়াত করা, সহি করে পড়া, কোরআন পড়ার গুরুত্ব, এই বিষয়গুলো মক্তব কিন্তু, মক্তবের হুজুরাই কিন্তু একটা শিশুকে শিক্ষা দেয়। তোমরা যারা মক্তবে পড়ালেখা করেছো, তোমরা দেখবে যে হুজুর সেখানে যাওয়ার সাথে সাথে তোমাদেরকে কিভাবে উজু করতে হবে, পাক পবিত্র হতে হবে, কিভাবে বসতে হবে, কোরআন আদব, হুজুরের সামনে আদব কায়দা কিভাবে দেখাতে হবে এবং এক হুজুরকে কিভাবে সম্মান করতে হবে, একজন শিক্ষককে কিভাবে সম্মান করতে হবে, একজন পিতামাতাকে কিভাবে সম্মান করতে হবে, এক সমাজের বড়দেরকে কিভাবে সম্মান করতে হবে, ছোটদেরকে কিভাবে সম্মান করতে হবে, সকল বিষয় কিন্তু মক্তব একটা শিশুকে শিক্ষা দেয়। প্রিয় ছাত্রছাত্রী, এমনইভাবে প্রাথমিক শিক্ষার মাধ্যমে একটা শিশু যে শিক্ষাগুলো সে অর্জন করে জীবনের শেষ পর্যন্ত সেগুলো তার স্মৃতিপটে ধরে রাখে। এমনভাবে একটি শিশু কিন্তু নৈতিক শিক্ষা শিক্ষিত হয়ে আদর্শ মানুষ হওয়ার চেষ্টা করে। প্রিয় ছাত্রছাত্রী, এমনভাবে মক্তব মানুষকে মানে পবিত্রতার জ্ঞান অর্জন দেয়, জ্ঞান শিক্ষা দেয়, যেহেতু নামাজ পড়তে গেলে কিভাবে পবিত্রতা অর্জন করতে হবে, প্রস্রাব করলে পায়খানা করলে কিভাবে পবিত্রতা অর্জন করতে হবে, সব বিষয় কিন্তু মক্তব শিশুদেরকে শিক্ষা দেয়। তারপরে প্রাথমিক পর্যায়ে মানুষের জীবনে কোনটা ওয়াজিব, কোনটা ফরজ এবং কোনটা অবশ্যই কর্তব্য এবং কোন জিনিস থেকে অবশ্যই বিরত থাকতে হবে, এই হালাল হারাম ওয়াজিব ফরজের জ্ঞান মক্তব প্রত্যেকটা শিশুকে দেওয়া থাকে। তারপরে যেটা বললাম তোমাদেরকে, আদব কায়দা, ব্যবহারিক জীবন, অর্থাৎ তোমাদের ব্যবহারিক জীবনটা কেমন হওয়া উচিত, সর্বক্ষেত্রে শিক্ষকদের সাথে সর্বক্ষেত্রে কিভাবে তোমাদের ব্যবহার করতে হবে, শিক্ষা তো অবশ্যই মক্তব প্রত্যেকটা শিশুকে দেওয়া থাকে। সময়ানুবর্তিতা শিক্ষা দেয়, অর্থাৎ যেহেতু মক্তবের টাইম মতো মসজিদে নামাজ পড়তে হবে আজান হওয়ার সাথে সাথেই, এবং কিভাবে আজান হওয়ার জন্য সাথে সাথে টাইম হয়ে গেলে কারোর জন্য কিন্তু মসজিদে নামাজ বসে থাকে না।
কোনো মহারথীর জন্য, কোনো বিশেষ ব্যক্তির জন্য কিন্তু নামাজ দেরি করা হয় না কোনো মসজিদে। টাইম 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 অনুযায়ী কিন্তু সেই নামাজ পড়ানো হয়। ঠিক অনুরূপভাবে মক্তবে যখন একটি বাচ্চা যায়, তখন নামাজ শিক্ষা সে অর্জন করে। মসজিদে যখন সে নামাজ পড়তে যায়, দেখে যে এখানে টাইম মতো সবকিছু হচ্ছে, অর্থাৎ নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা, সময়ের গুরুত্ব, সময়কে কিভাবে গুরুত্ব দিতে হবে, এই বিষয়গুলো কিন্তু সে সেখান থেকে অর্জন করে। পরিষ্কার পরিচ্ছন্নতা, উজু করার মাধ্যমে, কাপড় চোপড় পরিষ্কার করার মাধ্যমে, অর্থাৎ সবসময় পাক পবিত্র থাকা উচিত, কাপড় চোপড় পরিষ্কার থাকা উচিত, সবসময় যাতে কাপড় থেকে কখনো গন্ধ না হয়, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের একটি অঙ্গ, ইমানের একটি শাখা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা। এই ইমানের পরিষ্কার পরিচ্ছন্নতা যে ইমানের শাখা, এই বিষয়ে কিন্তু মক্তব প্রত্যেকটা শিশু জ্ঞান দিয়ে থাকে। সো তারপরে কোরআন যে আমরা পড়ি, সহি তেলাওয়াত করতে পারি না, আমরা দেখেছি যারা মক্তবে লেখাপড়া করেছে তাদের তেলাওয়াত অনেক সহি এবং সহি করে তেলাওয়াত তারা শিখেছে। প্রিয় ছাত্রছাত্রী, মক্তব প্রত্যেকটা ছাত্রকে, প্রত্যেকটা বাচ্চাকে সহি করে কোরআন শিক্ষা দেয়। এরপরে মক্তব কি করে? ইসলামী কৃষ্টি কালচার, ইসলামী সংস্কৃতির বিশেষ দিক মক্তব প্রত্যেকটা বাচ্চাকে শিক্ষা দেয়। যেমন সেখানে হাম, নাত এবং নাত রসুল, কোরআন তেলাওয়াত সহি করে বিভিন্ন মাইকে বিভিন্ন অনুষ্ঠানে তোমরা দেখবা একটা বাচ্চা গান করতেছে, ইসলামী সঙ্গীত করতেছে, একটা বাচ্চা তেলাওয়াত করছে, তুমি দেখবা সেই বাচ্চাটা মক্তবকে শিক্ষা অর্জন করেছে, হুজুরের কাছ থেকে শিক্ষা অর্জন করেছে। সহি করে কোন বিষয়টা সুন্দর করে তেলাওয়াত করা যায়, কোন সুন্দর নাতটা, কোন হামটা ইসলামী সঙ্গীতের মাধ্যমে আমার মনের বিষয়গুলো বিকাশ ঘটানো যায়, সেই শিশু কিন্তু মক্তব থেকে এই শিক্ষাগুলো অর্জন করতে থাকে। প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদেরকে এই বিষয়টা বেশি বাড়াতে চাই না। মক্তব হচ্ছে এমন একটি শিক্ষা যে শিক্ষার মাধ্যমে প্রত্যেকটা বাচ্চা নৈতিক শিক্ষা অর্জন করতে পারে, প্রত্যেকটা বাচ্চার মধ্যে বিবেক জাগ্রত হয়, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাচ্চা সেখানে আদর্শ মানুষ হওয়ার জন্যে, মানুষ তার ভিতরে মানুষত্বের বিকাশ ঘটানোর জন্য যে সমস্ত গুণাবলী দরকার মক্তবের মাধ্যমে সে শিক্ষাগুলো সে অর্জন করতে পারে। এই জন্য আমি তোমাদের সবাইকে বলবো, যারা আজকে কোরআন পড়তে পারো না, কোরআন এখনো শেখোনি, এটা তোমাদের জীবনের চরম ব্যর্থতা। যে কোরআন মানুষের মুক্তির জন্য এসেছে, যে কোরআনের মাধ্যমে মানুষ আখিরাতে নাজাত পাবে, কোরআন মানুষের জন্য শাফাআত করবে, সেই কোরআন প্রত্যেকের পড়া উচিত, প্রত্যেকের শেখা উচিত। কোরআন যদি তোমরা শিখতে না পারো, কোরআনের অর্থগুলো যদি তোমরা না জানো, তাহলে কিন্তু মন্ত্র পড়ার মতো হয়ে যাবে। এই জন্যে তোমাদের জীবনে ব্যর্থতা আসবে। মানুষের জীবন কিন্তু এখানে শেষ নয়, ইহকালীন জীবনের পরে মানুষের পরপর আর একটি জীবন আছে, যে জীবনে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কাজের সকল হিসাব নিকাশ সেখানে প্রত্যেকটা মানুষকে দিতে হবে। আমি তোমাদের প্রত্যেকবারই বলি, ইহকালীন জীবনটা শেষ না, আখিরাতে আর একটি জীবন আছে, ইহকালীন জীবনের সকল কাজের ফলাফল সেখানে হবে। এই জন্যে আমরা পরপারের জীবনে যাতে মুক্তি পেতে পারি, পরপারের জীবনে যাতে আল্লাহর কাছে সম্পূর্ণ হিসাব দিতে পারি এবং আমরা যাতে জান্নাতে যেতে পারি, এই জন্য ইহকালীন জীবনটা আমাদের সুন্দরভাবে গড়ে তুলতে হবে। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাদেরকে কোরআন শিখতে হবে, আমরা যাতে সবসময় সত্য কথা বলি, মিথ্যার আশ্রয় গ্রহণ না করি, আদর্শ মানুষ হব, একনিষ্ঠ মুসলিম হব। একনিষ্ঠ মুসলিম যদি তুমি না হতে পারো, আখিরাতে অবশ্যই তুমি নাজাত পাবে না। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করো না পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত। পরিপূর্ণ মুসলিম জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর কাছে আনুগত্যশীল যদি তুমি হতে পারো, আনুগত্য সর্বক্ষেত্রে যদি আল্লাহ রসুলের আনুগত্য করতে পারো, আল্লাহর আনুগত্য করতে পারো, তাহলে তুমি পরিপূর্ণ মুসলিম হতে পারবে। কাজেই আমাদেরকে পরিপূর্ণ মুসলিম হয়ে মৃত্যুবরণ করা উচিত। আর পরিপূর্ণ মুসলিম হয়ে মৃত্যুবরণ করলে সে আখিরাতে নাজাত পাবে। এই জন্য আমি বলতে চাই, আমরা যারা আছি, আমরা তোমাদের সবাইকে পরামর্শ দিতে চাই, আমি বিশেষ করে পরামর্শ দিতে চাই, ইহকালীন জীবন শেষ না, আখিরাতে জীবন আছে। সেই জীবনে পরিপূর্ণ মুসলিম হয়ে যদি আমরা ইহকালীন জীবনে মৃত্যুবরণ করতে পারি, তাহলে সেখানে আমি নাজাত পাবো, সেখানে মুক্তি পাবো। আখিরাতের মুক্তির জন্যেই আমাদেরকে এই শিক্ষাগুলো, শিক্ষা শুধু ইহকালীন জীবনের জন্য নয়, শিক্ষা আখিরাতের জীবনের জন্য, আখিরাতের মুক্তির জন্য। তাই আজকে আসো, আমরা যদি যারা কোরআন পড়তে পারে না, কোরআন শিখিনি, তাদেরকে অবশ্যই কোরআন শিখতে হবে এবং বুঝতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। তোমরা বইতে দেখতে পাবে, মক্তব পড়লে আরও অনেক বিষয় দেওয়া আছে। কাজেই তোমাদের কাছে কয়েকটি কথা আমি বললাম। মক্তবের ইতিহাস, বিশেষ করে উপমহাদেশে মক্তবের যে বিশাল ইতিহাস ছিল, 80,000 মক্তব ছিল। ব্রিটিশ শাসন এসে সকল মক্তব, মাদ্রাসা, মসজিদগুলো সব কিছু ধ্বংস করে দিয়েছিল এবং এখানকার হিন্দু জমিদাররা বিশেষ করে যে সমস্ত জায়গায় শিক্ষার কেন্দ্র ছিল, সে সমস্ত জায়গায় মাটি দিয়ে, পুকুরের মাটি দিয়ে সকল মসজিদগুলো তারা ঢেকে দিয়েছিল। প্রিয় ছাত্রছাত্রী, আজকে বিভিন্ন জায়গায় ইতিহাস থেকে সেগুলো বের হয়। তা আজকে আসো, আমরা বাংলাদেশে যে মুক্ত অবস্থায় আছি, আজকে ইসলামের মুক্ত চর্চার সুযোগ আছে, আমরা এখানে ইসলামকে জানার এবং বোঝার চেষ্টা করি এবং আমরা মক্তবের মাধ্যমে আমরা কোরআন হাদিস শিক্ষার চেষ্টা করি এবং আমাদের যারা ভাই বোন এখনও ছোট আছে তাদেরকে মক্তবে আমরা পাঠাবো, আমরা কোরআন হাদিসকে শিখবো এবং আমরা ইহকালীন জীবনে আদর্শ মানুষ হওয়ার জন্য আমরা সবাই চেষ্টা করব। আসো আমরা সবাইকে, যারা ক্লাস অংশগ্রহণ করছো, যারা দেখতে পাচ্ছ, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।